নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালে একটি গুরুত্বপূর্ণ টাস্ক বা গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটি বা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলতে পারেন আপনাদের সামনে আজ শেয়ার করার চেষ্টা করব। এই ইনফরমেশন থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ একদম গার্জেনরাও উপকৃত হবেন। একদম সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি সমস্ত জেলা সর্বশিক্ষা মিশনের আধিকারিক, একদম সেকেন্ডারি প্রাইমারি এডুকেশনের ডিআইদের পাঠানো হয়েছে। বিষয়ে বলা হয়েছে audio visual resource materials prepare under Bangla Shiksha classroom to ensure wide circulations among student. আপনারা জানেন যে কিছুদিন আগে অর্থাৎ কয়েক মাস আগেও কিছু অডিও ভিজুয়াল ম্যাটেরিয়ালস বাংলা শিক্ষা পোর্টালে আপলোড হয়েছিল এবং সেই সমস্ত তথ্য কী করে আপনারা ক্লাসরুমে ব্যবহার করবেন শিক্ষকদের জন্য, তার সঙ্গে সঙ্গে গার্জেনদের জন্য দেওয়া হয়েছিল একদম class wise subject wise activity. আজকে নতুন কিছু ইনফরমেশন, নতুন কিছু অডিও ভিজুয়াল রিসোর্স ম্যাটেরিয়ালস আবার বাংলা শিক্ষা পোর্টালে ক্লাস ভিত্তিক দেওয়া হয়েছে। সেই সংক্রান্ত অর্ডারটি সমস্ত আধিকারিকদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে নতুন করে 258টি একদম ডিজিটাল ক্লাস লার্নিংয়ের জন্য বা ডিজিটাল লার্নিংয়ের জন্য যে রিসোর্স বা ম্যাটেরিয়ালস সেগুলো কিন্তু সাবজেক্ট ওয়াইজ আপলোড করা হয়েছে। এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো একদম প্রতিটি ক্লাসের প্রতিটি স্কুলের টিচার্স সহ গার্জেন স্টুডেন্টদের এইগুলো বিষয়টি অবগত এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য চিঠিতে বলা হয়েছে। নিচে বাংলা শিক্ষা পোর্টালের একদম ক্লাসরুমের লিঙ্ক দেওয়া হয়েছে, সেই সঙ্গে সাবজেক্ট ওয়াইজও যে টপিকগুলো সেই টপিকের যে কোয়ালিটি ডিজিটাল লার্নিং রিসোর্স সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। দেখুন একদম ক্লাস 12 থেকে শুরু করা হয়েছে, লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে বাংলা শিক্ষা পোর্টালে। আমার এই টোটাল যে পিডিএফ সেই পিডিএফটা ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা চাইলে সহজেই দেখে নিতে পারেন। এখানে একদম ক্লাস ভিত্তিক 12 থেকে একদম ক্লাস 3 পর্যন্ত কিছু স্পেসিফিক সাবজেক্টের স্পেসিফিক টপিকের ওপরে ভিডিওগুলো দেওয়া হয়েছে।
ক্লাস 5-এর বাংলা এবং আমাদের পরিবেশ, ক্লাস 4-এর আমাদের পরিবেশের দুটো টপিক এবং ক্লাস 3-র ইংরেজি, ম্যাথ এবং ল্যাঙ্গুয়েজ, আর তার সঙ্গে অবশ্যই পরিবেশ পরিচিতির 4টি টপিক দেওয়া হয়েছে। যাক, এইটুকু তথ্য আপনাদের সামনে আর শেয়ার করার চেষ্টা করলাম। আমার এই সম্পূর্ণ তথ্যটা ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা চাইলে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।